কত আজকে নয় খেত শেষ দিব, নয় আজকে নিজেই শেষ হম, খেত নিরে শেষ দিব আজকে। আমার এই গালাগালি আর এখানে এখানে আর এই ভালোই থাকে না এই ক্ষেতের জ্বালা। আজকে ছয় ক্ষেতের বিঘার মারমু, নয় আজকে আমার বিঘার মারমু, আজকে দুইটার একটা করবো আজকে। সেই আগুড়ে গেছে আমার, বুঝছ না? সেই খেত নিরে মু আজকে, নয় খেত শেষ দিব, নয় নিজেই শেষ হম। কিন্তু রোজ মোজ নাই আজকে, আজকে লাগছি আমি, আমার খুব রাগ উঠে গেছে। বাদ দিমু, বাদ দেওয়া দেরি হবো, নয় আজকে খেত শেষ, নয় নিজে শেষ, নয় নিরে শেষ তা মানে হেডে না, নয় খেত নিরে শেষ দিব, নয় নিজেই শেষ হম। আগুড়ে গেছে আমার আজকে, গাই মেসিরে অস্থির, বাপ রে বাপ। লাগছি দেখি আল্লাহ বাসা যাওয়াই ওই নিরে আজকে একবারে ফাঁকা ফাঁকা করে হালাম, কি হয় ধান মান নাই, খেত শেষ জানা গো আমার। ওই যে কইয়া গেল গৃহস্থ আইসাল বাবা কইলো যে খেত নিরাস না, অমক করস না, তমক করস না, পাড়াইয়া দিলাম বাড়ি মি, আর নিজেই শেষ দিয়ে দিম খেত। গাছও তুলমু, আদা তুলমু, আদা থিয়ে দিমু। খেত নিরাবার কয় খেতই নিরামু, খেতের বিঘার মাইরা নিমু আজকে। আজকে নিরাইলি তার কোয়া হবো না যে খেত নিরাইতেছে, খেত নিরা গা, তারপরে খালি খামু আর ঘুরমুই। বাপের ওইটালে খাই, তাও এই যে কাম করে খানাকে কও দুঃখ। বাপের ওইটালে খামু, খামু আর ঘুরমু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাপ বাইসে আছে কাম করুক তাই
না ভাই কোনটা কও? এই কাম করে খানাই সে তো হেডাই তো আমি কইছি। হেন তো আজকে আমার রাগ উঠছে বুঝছা, আজকে এই যে
জাগর বাপ বাইসে আছে এরা কাম করেনি, ধ্যাৎ, কাম করে না তো, এরা খালি ঘুরে ঘুরে খায়, দাও না বাপের হোটেলে খায়, মায়ের হোটেলে ঘুমায়।
করে না তো এখন আমিও তো বাপের হোটেলে খাই, টেনশন নাই। তাও আজকে এখন কইলো খেত নিরে বার আগুড়ে গেল গা, শেষ দিয়ে তুমি আজকে খেত নিরে কি ভালো যা
ধান তুললো না আবার রাগে রাগে
দান মান নাই ভাই, আমার খেত নিরে নে ঠেকা শেষ জানা।
খেত সেজদা নাকি।
ইস কি থিয়ে কি কাটতাইছি ভাই, এখন দিশাই হইতেছি না আমি। আগুড়ে গেছে হই সব এই যে খালি ঘাস ঘাস মনে মধ্যে নানান একটা আবেগ উঠে গেছে কাকু। শালার ঘাস না খেত আবার নিরে এখানে সুন্দর খামু আর ঘুরমু, কাম করে না না, এটা সে শান্তি। খেত নিরে গা কাম করে গা, গরুর ঘাস আনে গা, নানান আরো হেই মন দিলে আরো বাইসে উঠে যায়।
আসি আজকে তাহলে। আজকে নিরাইলে আর কালকে কব না, না কোনটা কব ভাই?
হ্যাঁ
আজকে যদি শেষ দেখাই, শেষ তো ভাই দেয় না, নিজেই শেষ হবো নাকি ওই দে।
খামলা আবার তুমি ঠিক আছা?
কামলা ঠিক থাকলে কি ওই দে কুলা না ভাই,
হ্যাঁ
কুলা না মর্দামি সবাই খাড়ে না, তাও আছি আজকে আল্লাহ বাসা বিঘের মাইরে দিব আজকে। খালি যাবে খাওয়ার ঘুরো দেহ তোর দন্ডা কি বা। উফ কুলাইতেছে না গো গরম।
খাড়ায় খাড়ায় না আর উস উস করতেছ।
আর ভাই আমি তো আগে ঠেলাই কই কুলার না না। আসো না গো তোমরা, আমাদের মারা ভালো দেখতেছো না। আসে ও মালিক।